মেয়ে ওর বান্ধবীকে মটন বিরিয়ানি খাওয়ালো, যেহেতু ওর বিয়ে, আইবুড়ো ভাত হিসাবে খাওয়ালো। আর এই দেখো এখন আমরা ওই ঘর থেকে এই ঘরে আসছি। এই দেখো বন্ধুরা, যে মেয়েটাকে মানে সন্ধ্যেবেলা ওর বিয়ের উপলক্ষে একটু আইবুড়ো ভাত উপলক্ষে খাইয়ে দিলাম, খাওয়ালাম বিরিয়ানি, তো একটুকু বিরিয়ানি বেঁচেছিল, তো সেই বিরিয়ানিটুকু আমি খাচ্ছি এখন। নষ্ট করে কী হবে, তার সাথে একটু ভাতও নিয়ে নিয়েছি, মাছের ঝোল ছিল, মোচার তরকারি ছিল, সেটাও নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিয়ে লেট করে লাভ নেই। দেখেছো তো কি করছে, যা এনে দিলাম। ওর যেন খেয়ে খেয়ে সারাদিনে হয় না। হুম, আমার ছেলেটা শুধু খাওয়া। আমাদের আমি বিরিয়ানি এর আগেও খেয়েছি, কিন্তু এই বিরিয়ানিটা বেশ ভালো লাগলো। এই বিরিয়ানিটার দোকান হচ্ছে স্টেশনে ত্রিকোণ পার্ক আছে, কৃষ্ণনগর স্টেশনের ত্রিকোণ পার্কের আগে বাঁ হাতে যে দোকানটা, যেতে কৃষ্ণনগর স্টেশন যেতে, মানে কৃষ্ণনগরে হাই স্ট্রিট চত্বর থেকে স্টেশনের দিকে যেতে গৌড়িয়া মঠ আছে, গৌড়িয়া মঠের পরে বাঁ হাতে যে দোকানটা, সত্যি খুব ভালো এবং সস্তা, একশো তিরিশ টাকায় মটন বিরিয়ানি। আর মটন বিরিয়ানিটা খুবই ভালো, সাথে ডিম দেবে, আলু দেবে, সবই দেবে। তোমার মটনগুলোও বড় বড়, ছোট ছোট মটন না, বেশ ভালো, খেতেও ভালো। বিরিয়ানি যেমন একটা বিচ্ছিরি একটা গ্যাস আসে, সেই গ্যাসটা আসে না।
খুবই ভালো খেতে। চলো খেয়ে নিই, পরে আসছি।
দেখো আমার ছেলে এখন ওর দিদির সাথে শুয়ে আছে, দিদিকে ছাড়া শুলো না। আমার কাছ থেকে আজকে নেমে গিয়ে ও দিদির পাশে শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এইটা এখন হচ্ছে সকালবেলায় গরম গরম চা খাচ্ছি আর বৃষ্টি দেখছি, বৃষ্টি হচ্ছে আর নালি দিয়ে জল পড়ছে দেখতেই পেলে। আর তার মধ্যে এই যে আমার ভোলু এখানে শুয়ে আছে। আর কি বলবো, এখানে খাবার দাবার আছে কিন্তু তাও মুখ দেবে না। আর আমার লুচি ওই ঘরে শুয়ে আছে সব। এখন আমি ওদেরকে খাওয়া খেতে দেব। আর তার সাথে এই যে আজকে আমাদের রান্নাও আছে মাছের ঝোল, চাল কুমড়ো, উচ্ছে ভাজা, দেখতেই পাচ্ছ।
কি হয়েছে বাবা, খেয়েছো আজকে? পেট ভরেছে খেয়ে? হ্যাঁ ও শোনা, খেয়েছো খেয়েছো? পটি করছো না কেন তুমি? হ্যাঁ বাবু, পটিটা হচ্ছে না কেন গো তোমার? হ্যাঁ তোমাকে আমি কুয়োর পাড়ে নিয়ে গেলাম, তুমি পটি করছো না, ব্যাপারটা কি তোমার? হ্যাঁ বাবু বসো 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 বসো, আমার কোলে বসো। পটি করছো না কেন তুমি বলো বাবু, পটিটা করছো না কেন? হ্যাঁ তোমাকে রাস্তায় সেখানকে নিয়ে বার করলাম, তাও পটি করলে না। কুয়োর পাড়ে নিয়ে গেলাম, তাও পটি করলে না। তাহলে এরপরে পটি না করলে কি অবস্থা হবে বুঝতে পারছো? এই দেখি এখানে কি হচ্ছে দেখি, দাঁড়া। ও কেন পটি করছো না বাবা তুমি বলো একটুখানি, পটিটা তুমি কেন করছো না? হ্যাঁ রাস্তায় না বেরোলে, জঙ্গলে না গেলে পটি হয় না তোমার? কিন্তু জঙ্গলে গেলে যে পিঁপড়ে কামড়াবে, কত কি কামু করবে, তখন কি হবে? হ্যাঁ বলো বলো তখন কি হবে? পটি করতে হয় বাবু, পটি আটকে রাখতে নেই। শোনো শোনা আমার গোপাল, আমার গোপাল, গোপাল গোপাল, এখানে বসো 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 বসো, সিট ডাউন, বসো বসো বসো, বসতে বলেছি আমি, আমার কোলে বস বস বাবু। পটিটা তুমি কেন করছো না বলো, বলো পটিটা কেন হচ্ছে না? হ্যাঁ বলো এবার, পটিটা তোমার কেন হচ্ছে না? হ্যাঁ বাতি দিতে হবে, বাতি দিতে হবে, তাহলে পটি হবে। হ্যাঁ তুমি কুয়ার পাড়েও তো তোমাকে নিয়ে গেলাম, তুমি তো পটি করছোই না।